প্রতি বছর ষোলো নভেম্বর ন্যাশনাল প্রেস ডে বা জাতীয় প্রেস দিবস পালিত হয় ভারতে। উনিশশো ছেষট্টি সালে আজকের দিনেই প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়ানের পথ চলা শুরু হয়েছিল। বর্তমানে প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়ান শীর্ষে রয়েছে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি এবং আঠাশ জন সদস্য, যার মধ্যে কুড়ি জন media র। ভারত স্বাধীনতার পঁচাত্তরতম বছর পেরিয়ে গেলেও আজকের দিনেও সংবাদ মাধ্যমের গুরুত্ব অপরিসীম। গোটা দেশের সাথে শনিবার রাজ্যেও পালিত হল জাতীয় প্রেস দিবস। প্রেস দিবস উপলক্ষে মূল অনুষ্ঠানটি হয়েছিল আগরতলা রবীন্দ্র ভবনে। এই অনুষ্ঠানে উদ্বোধন করলেন শ্রমমন্ত্রী টিঙ্কু রায়। বছর কুড়ি আগেও সাংবাদিকতা একটি আলাদা পেশা ছিল, যখন স্নাতক বা স্নাতকোত্তর স্তরে সাংবাদিকতা পড়ার সুযোগ অনেকটাই অল্প ছিল। বর্তমান পরিস্থিতি বদলেছে। সাদা কালো কাগজের জামানা পেরিয়ে এখন সোশ্যাল media র পাড়ায় জ্বলজ্বল করছে আধুনিক সাংবাদিক। কিন্তু গুরুত্ব বেড়েছে কি? দিনের শেষে যারা সারাদিন এয়ারপোর্টের নায়ক নায়িকাদের এক ঝলক ছবির জন্য ক্যামেরা হাতের অপেক্ষা করেন, আর দুদূরহ প্রান্তরে দুর্নীতির বিরুদ্ধে নির্ভীক লড়াই করতে চাওয়া কলমধারী সাংবাদিকদের ভূমিকা কি একই? বাস্তবের জমিতে আজ ভীষণ অকাল বিষয় বা কন্টেন্টের। তার ফলস্বরূপ আজকের এই স্বাভাবিক আবার মানতে না পারা বিবর্তন। কম বেশি সব সম্পাদকরা একই অভিযোগ করেন যে চাইলেও অনেক কিছু কাগজে লেখা যাচ্ছে না বা টিভিতে দেখানো যাচ্ছে না। সরকারের বিষ নজরে পড়ার ভয় যেমন রয়েছে, তেমন রয়েছে আর্থিক আনুকূল্য থেকে বঞ্চিত হওয়ার ভ্রুকুটিও। তবে ভারতের সাংবাদিক মণ্ডলের সবটাই এক পেশে এমন নয়। তরুণ তুর্কিরা আজ এমন বিষয় নিয়ে এগোচ্ছে যা নিয়ে প্রতিবাদ করার সাহস দেখায়নি আগের কোনো প্রজন্ম। এছাড়া রয়েছে ইন্টারনেটের আশীর্বাদ, তাই সত্যি কখনো চাপা থাকছে না। অনেকেই ব্লগে লিখেছেন, নিজের youtubechannel বানিয়ে এগোচ্ছেন। তাই সাংবাদিকদের লড়াই জারি আছে সর্বোচ্চ স্তরে। অর্থনীতির পৃথিবীতে আজ সবচেয়ে কঠিন প্রশ্ন হলো media হাউসকে বাঁচিয়ে রাখার নিদান। শুধু ভারত কেন, সর্বত্র এই ফর্মুলা খোঁজার লড়াই চলছে। এর সাথে রয়েছে পেইডের পশ্চিমী ঝঞ্ঝা, যা অনেকটাই নবজাতককে জোর করে ওষুধ খাওয়ানোর মতো। এছাড়া অতিরিক্ত তথ্যের দাপাদাপি, তথ্য বিস্ফোরণ নেহাত অমূলক চিন্তা নয়। ব্যক্তি আক্রমণ থেকে দেশ বিরোধী উস্কানি সমস্যা রয়েছে আনাচে কানাচে। এছাড়া বৈচিত্র্যের অভাবও ভীষণভাবে প্রকট। খবরের সিংহভাগ জুড়েই শহরের মানুষের ভাবনা, গ্রামের বা প্রান্তের জেলা মানুষের কথা বা আশা আকাঙ্ক্ষার কথা অনেক সময় বলার কেউ থাকছে না। কোভিড পরিবর্তনের সময় অনেক media তাদের জেলার সাংবাদিক অস্থায়ী ভিত্তিতে এগিয়ে যাওয়ার তেতো কথা বলেছেন। আর সাংবাদিকদের উপর আক্রমণের নজির কম নেই। কিন্তু শারীরিক নিগ্রহ কেন, ডিজিটাল দুনিয়ার সাংগঠনিক ট্রল করার প্রবণতা প্রায়ই দেখা যায়। আজকের দিনটা তাই তোলা যাক একটি ভাবনা যন্ত্র। আর যাই হোক, ভারতের মতো উন্নতিশীল বিশ্বের শক্তপোক্ত সংবাদ মাধ্যম ভীষণ জরুরি। এদিকে গোটা দেশের সাথে ত্রিপুরাতে ষোলো নভেম্বর যথাযোগ্য মর্যাদায় পালিত হলো জাতীয় প্রেস দিবস। কেন্দ্রীয়ভাবে রাজ্যের মূল অনুষ্ঠানটি হয়েছে আগরতলা রবীন্দ্র ভবনে। রবীন্দ্র ভবনে এদিন জাতীয় প্রেস দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন শ্রমমন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধন অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, আজকের দিনে media সমাজ জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, কিন্তু গোটা ভারতের সাথে রাজ্যেও ভিডিও হাউসগুলো কর্মী সংকটে ভুগছে। media হাউসগুলোতে যারা কাজ করেন তাদের অধিকার সুরক্ষিত না হলে হাউসগুলোতে কর্মী সংকট দেখা দিতে বাধ্য। রাজ্যের ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, যে কারণে বড় media হাউসগুলো ভেঙে ছোট ছোট media হাউস হচ্ছে। ইলেকট্রনিক media হাউস এবং প্রিন্টিং media হাউস দুটো ক্ষেত্রেই এই সমস্যা প্রকট হয়ে উঠেছে। তবে আজকের দিনে জীবন জীবিকা চালানোর একটি বড় মাধ্যম হচ্ছে media প্ল্যাটফর্ম, আর তার কারণে সোশ্যাল মিডিয়ায় এই বাড়বাড়ন্ত। সময়ের সঙ্গে তাল মিলিয়ে media হাউসগুলোকেও এখন নিজেদের বদলাতে হবে।
এবং আধুনিকতার সাথে এগিয়ে যেতে হবে। এক্ষেত্রে সরকারেরও যথেষ্ট দায়িত্ব রয়েছে। আগামী দিনে সাংবাদিকরা যাতে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধাগুলি পেতে পারে তার জন্য রাজ্য সরকার চেষ্টা করছে বলে তিনি জানান।
হাউসগুলো, বড় হাউসগুলো যে আগে লোক পেতেন, এই লোক পাওয়াটাও আজকে আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দেখুন, আমাদের ছোট রাজ্য, আমাদের এখানে ছাপ্পান্নটা চা বাগান আছেন, আপনারা জানেন। এই চা ইন্ডাস্ট্রিজগুলো প্রায় বন্ধের মুখে এসে দাঁড়িয়েছে। এই ইন্ডাস্ট্রিজগুলো এর জন্য বন্ধের মুখে এসে দাঁড়িয়েছে, তার বড় কারণ হচ্ছে শ্রমিক শূন্যতা। সেখান থেকে শ্রমিকরা বেরিয়ে অন্য কোথায় কাজে চলে যাচ্ছে। এরকম আপনাদের ইন্ডাস্ট্রিতেও এই প্রিন্ট মিডিয়াতে, যেহেতু আমি শ্রম মন্ত্রী, সেগুলো আমার কাছে অনেক সময় আমি দেখতে পাই যে আপনাদের media হাউসগুলো যেখানে শ্রমিকরা থাকে, তাদের যতক্ষণ পর্যন্ত তাদের অধিকার পূরণ না হবে, তারাও সেখানে শ্রম দেবে না, সেখান থেকে বেরিয়ে অন্যত্র চলে যাবে। এর জন্য কি হচ্ছে, আপনাদের media হাউসগুলো বারবার ছোট আকার হয়ে যাচ্ছে। যেখানে ধরুন ইলেকট্রনিক মিডিয়াতে তিরিশ জন লোক কাজ করতো, সেখান থেকে ভেঙে দুজন বেরিয়ে আর একটা হাউস তৈরি করে নিচ্ছে, আর একটা ইলেকট্রনিক media চ্যানেল করছে। সমান্তরাল প্রিন্টিং media হাউসগুলো তো লোক পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। আর একটা হচ্ছে কেন তারা তাদের অনেকগুলো, এটা আগে কি ছিল, media একটা সেক্টর কাজ করতো যে তথ্য মানুষের কাছে পৌঁছানো, কিন্তু আজকে এটা এরকম নয়। আজকে জীবন জীবিকা চালানোরও এটা একটা বড় মাধ্যম। আজকের দিনে এই সোশ্যাল media, সোশ্যাল প্ল্যাটফর্ম, ওই ওয়েব চ্যানেলগুলোর মাধ্যমে কয়েক শত ছেলে মেয়েরা এর মাধ্যমে তার জীবন জীবিকা পালন করছে। অর্থাৎ এটা একটা রোজগারেরও প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে আজকে media. এটা একটা বিরাট ইন্ডাস্ট্রিজ দাঁড়িয়েছে, এখানে রোজগারের একটা ব্যবস্থা হয়েছে। এর জন্য আমাদের সময়ের সঙ্গে আমাদেরকে বদলাতে হবে। এর জন্য আমার মনে হয় আপনাদের এবারে যে থিমটা, press কাউন্সিল এর জন্য মধ্যে এই থিমটা নিয়ে এসছে যে চেঞ্জিং নেচার অফ press, আমাদের ধরন বদলাতে হবে, কাজ করার পদ্ধতি বদলাতে হবে, আমাদেরকে নিজেদেরকে বদলাতে হবে, সময়ের সঙ্গে আমাদেরকে নিজেদেরকে তাল মিলিয়ে চলতে হবে। আমাদের সরকারেরও এর মধ্যে দায়িত্ব রয়েছে। সরকার ইতিমধ্যে, আমার এক দাদা বলেছেন যে সরকারি যে তথ্যটা, যেমন ডাটাবেস তৈরি করা, আমি যতটুকু জানি, আমার কাছে যে তথ্যটা রয়েছে, ইতিমধ্যে আমাদের রাজ্যে তথ্য সংস্কৃতি দপ্তর যথেষ্ট সচেতন এবং কাজ করছে আমাদের পত্রিকা হাউস বা আমাদের ইলেকট্রনিক media হাউসগুলোকে নিয়ে। ইতিমধ্যে আমাদের যারা এক হাজার টাকা পেনশন পেতেন, আগে যে এক হাজার টাকা ছিল সেটাকে দশ হাজার টাকা করা হয়েছে। কিন্তু আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে বলতে কোনো দ্বিধা নেই, সেই সংখ্যাটা খুব কম। এখানে আমার কাছে যে তথ্যটা রয়েছে, পাঁচজন এরকম সাংবাদিক যারা দশ হাজার টাকা পান, কিন্তু এটার জন্য আরো সংখ্যাটা বাড়ে। এখানে আমাদের সচিব রয়েছেন, আইসি দপ্তর।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।